গুড মর্নিং আমার বন্ধুরা, চলে এলাম সকালবেলা একটা ব্লগ নিয়ে। আমার মানে বলতে চাইছি অনেক সকালবেলা চলে এসেছি আজকে, আমার ব্লগটা শুরু করে দিলাম। তো বলো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালোই আছি। চলে যাচ্ছে দিন ভগবানের দয়ায়, তোমাদের ভালোবাসা এই আর কি। তো Aparna blog at the rate চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানালাম। তোমরা সবাই এইভাবে আমার পাশে থেকো, আমার সঙ্গে থেকো সব সময়, আমি একটু একটু করে এগিয়ে যেতে পারবো, আমার প্রচুর বিশ্বাস। তো বন্ধুরা আজকে আমি আমার ব্লগ শুরু করে দিয়েছি ছাদ থেকে, সবে স্নান করে এলাম। এখন সাড়ে আটটা বাজে, সকাল সাড়ে আটটা বাজে। যেদিন যেমন হয় সেদিন তেমনভাবেই ব্লগটা শুরু করি, কারণ এখন টিউশন পড়াচ্ছি তিন চার টাইম রোজ। আজকে শনিবার বলে তাই ছুটির দিন বলে তাড়াতাড়ি স্নানটা হয়ে গেল, কাজ হয়ে গেল, বাড়িতে আছি। তবুও বিকালবেলা যাব পড়াতে, তার কারণ একদিন কামাই করেছিলাম, সেটা পড়িয়ে দিতে হবে। আর দেখো সকাল সকাল উঠে সব কাজ সেরে অনেক কেচেছি, ছাদ ভর্তি কেচেছি, কেচে মেলে দিয়ে তোমাদের সাথে কথা বলছি। তো তিন চার দিন হলো এগুলো পড়েছিল গামলার মধ্যে, কাচা হয়নি, টাইম পাইনি, আজকে টাইম পেয়েছি কেচে দিলাম। এবার পুজো করব, ছেলের স্যার এসছে, চা করে দিতে হবে। মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করার মতো সময় নেই, কাজ করবো আর তোমাদের সাথে গল্প করব। তো চলো বন্ধুরা, আজকে সারাদিন যা যা করবো তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা শুধু আমার সঙ্গে থেকো। আমি খুব তাড়াতাড়ি এগোতে চাই না, আস্তে আস্তে ধীরে ধীরে তোমরা আমার সঙ্গে যেভাবে আছো এভাবে থাকলেই হবে। তো একটু কমেন্ট করে জানিও আমার ভিডিওটা কেমন লাগছে, ভিডিওগুলো কেমন লাগছে, কি ভুল আছে কি ঠিক আছে, কি কোনটা ভালো লাগছে কোনটা ভালো লাগছে না, একটু কমেন্ট করে জানিও। তাহলে খুব সুবিধা হবে যে আমি ভিডিও করতে পারছি কি না, কেন তোমরা আমার ভিডিও দেখবে কেন দেখবে না, এগুলো জানা দরকার, তাই না? তো চলো বন্ধুরা আমি নিচে নেমে যাই, নেমে গিয়ে নিজের কাজগুলো সারি আর তোমাদের সাথে শেয়ার করতে থাকি।
বলো।
Our life is short,
আমার our life is short, আমাদের জীবন খুব ছোট।
is short,
তারপরে?
but we shall have no many things.
হ্যাঁ,
Human life is nothing.
এই মেনি আছে অনেক জানবো, মেনি আছে মেনি থিংস, অনেক কিছু জানবো। তারপরে?
Human life is nothing but a collection of moments.
আচ্ছা ঠিক আছে।
And we must not spend a single moment in vain. Vain মানে বাজে সময়।
ও আচ্ছা, ওয়েন আছে শিরা, ওয়েন মানে এই যে শিরাগুলো, এগুলোকেও ওয়েন বলে।
ও আহ, কিন্তু আমি ইয়ে দেখলাম যে কি বলে, হ্যাঁ, ভেন মানে হচ্ছে কি বাজে সময়,
ওই বানানটা দেখেছিস? তাহলে ঠিক আছে। মানে সময় নষ্ট, জীবন ছোট করা, সময় নষ্ট করা মানে জীবনকে ছোট করে দেওয়া, ওই যেটা ওই ফ্রি ফায়ার ওইসব। আচ্ছা
সময় কার জন্য থেমে।
ঠিক।
আচ্ছা নেক্সট
স্যার, এবারে একটা বাক্য একটু অসুবিধা হচ্ছে।
বলো,
আহ, প্রথম থেকে তাহলে বলি, ওই ইংলিশটা বলি তাহলে।
পুরোটা বলে যাও পরপর।
হ্যাঁ, ম্যান is
তাহলে পুরুষ তৈরি করে মানুষ মেয়েরা পারবে না?
মানুষ। We cannot prosper in life if we are afraid of labour.
যদি পরিশ্রম করতে যদি ভয় পাও। এই আন্দোলন ছড়িয়ে দিতে মানবেন্দ্র রায় অত্যন্ত তৎপর ছিলেন। তিনি নলিনী গুপ্ত, শওকত উসমানীকে ভারতীয় বিপ্লবীদের সঙ্গে যোগাযোগ স্থাপন করার জন্য ভারতে পাঠান।
এই যে গরম জল বসিয়েছি, একটু কাপ ফ্রেশ নিয়ে ঢেলে না,
উনিশশো একুশ খ্রিস্টাব্দে কলকাতায় একটা কমিউনিস্ট গোষ্ঠী স্থাপিত হন। এর দায়িত্বে ছিলেন মুজফ্ফর আহমেদ। কলকাতার মতো বোম্বাইতেও একটি কমিউনিস্ট গোষ্ঠী প্রতিষ্ঠিত হয়। হ্যাঁ, ডাঙ্গে মানে ওই এসে ডাঙ্গে, হ্যাঁ, তারপর সুমিতা দেশপান্ডে, কয়েকজনের নাম বললি। এরা গান্ধীবাদী নেতৃত্ব হতাশে মার্ক্সবাদের দিকে ঝুঁকল। এই গান্ধীবাদী আর ওদের সঙ্গে লেগে এবার মার্ক্সবাদে আমরা চলে যাবো। মানে যেমন
অনেকবার করেছি।
ভারতের কমিউনিস্ট আন্দোলনের পথিকৃৎ এস এ ডাঙ্গে এর সঙ্গে মানবেন্দ্রের ঘনিষ্ঠ যোগাযোগ ছিল।
বল।
হয়ে গেল। ক্রমশ ভারত তিনি বিভিন্ন প্রান্তে কমিউনিস্ট উনিশশো বাইশ খ্রিস্টাব্দে মানবেন্দ্র রায় ডাঙ্গেকে বুঝ ভুলে যান যে আন্দোলনের পথিকৃৎ
হ্যাঁ দে, কি আছে দে। বলছি স্যার লিখতে ভুলে গেছে, একটা হোল অ্যাবডোমেন করে দিতে হবে আজকে।
তার মতের ভিত্তিতে স্তরে আন্দোলন পরিচালনা সন্ত্রাসবাদ বিরোধিতা করেন, ঘোষণা এবং বেআইনি এ ধরনের প্রস্তাব আগে থেকে ডাঙ্গে তার
ঠিক আছে, করে দে।
গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন আছি আমি আমার কাকিমার বাড়িতে। কাকিমা এক বছর আগে মারা গিয়েছিল, তো আজকে ওনার বাৎসরিক কাজ। দুপুরবেলা ভাই কোনো রকমে সেরে নিয়েছে কাজ বাজ করে, আর সন্ধেবেলা আমাদেরকে আসতে বলেছিল, একটু ঘুগনি মুড়ি আর খাওয়া মানে খেতে বলেছে। কয়েকজন কীর্তন করছিল আর কয়েকজনকে বলেছে, তো আমি এসছি। এটা হচ্ছে ভাইয়ের বউ, তো আমি ও প্রেগনেন্ট, সেই জন্য ও কিচ্ছু করতে পারবে না। তো আমি করছিলাম ঘুগনিটা, জাস্ট ঘুগনিটা, অন্য কিছু নয়। আর ভয়েস দিচ্ছি তার কারণ ওপরে কীর্তন চলছে, যদি কপিরাইট খাই এর জন্য। তো ও আমাকে বলছে যে এটা হচ্ছে ওর দিদি, মানে আমার এক আমার বান্ধবী ছিল ও, ওর মুখটা ওদিকে ঘুরিয়ে আছে, আমি ওকে আর ডাকিনি, জাস্ট একটু ভিডিও করে তোমার সাথে শেয়ার করছি। এই যে এ এ হচ্ছে আমার বান্ধবী ছিল, আমরা একসাথে পড়াশোনা করতাম। আর ওইটা হচ্ছে ভাইয়ের বউ বসে আছে, তোমাদেরকে বলছিলাম। আর এটা আমার হাজবেন্ড বসে আছে।
আমি সেই সময় ভিডিও করছি, ও আমাকে জিজ্ঞেস করছে কিসের ভিডিও করছিস? তো তখন আমি বললাম যে আমি তো ইউটিউব করি, সেই জন্য ভিডিও করলাম, একটু তোদেরকে দেখাবো বলে। দেখো ঘুগনি অলরেডি চাপিয়ে দিয়েছি, ফুটছে, একটু নিচে যাতে ধরে না যায় সেই জন্য একটু নাড়াচাড়া করছি। কেমন হবে জানি না, এত লোকের ঘুগনি একবার দুবার করেছিলাম, সবসময় তো করা হয় না, সেই জন্য আন্দাজ পাওয়া যায় না। তো আমার ভাইয়ের বউ একটু হেল্প করেছে, একটু আমার পাশে ছিল, মশলাগুলো দিতে বলেছি, দিয়ে দিয়েছে, পরিমাণটা আমিই বলেছি। তো ঘুগনি হয়ে এসেছে, নিভিয়ে দেবো এবার। বসে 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 সবাই বসে সবাই ঘরে আড্ডা মারছি, ঘুগনি হয়ে গেছে। ও ফোন করছে ওর ছেলেকে, ছেলের নতুন বিয়ে হয়েছে, তো বলছে মাকে কেন ফোন করবি, বউ যদি বাপের বাড়ি যায় তাহলে বউকে ফোন করবি। তো আমি তখন হাসছি আর বলছি ব্যাস শুরু হয়ে গেছে শাশুড়ি বৌমার দ্বন্দ্ব, ছেলের সাথে দ্বন্দ্ব। বলছে না রে, একটু ছেলের সাথে ইয়ার্কি মারছিলাম, আজকে চলে যাওয়ার কথা ছিল, যায়নি তো সেই জন্য ছেলে রাগারাগি করছে। ওরা কীর্তন করার পর একটু খাওয়া দাওয়া চলছে। এই অনেক রাত হয়ে গেছে, প্রায় সাড়ে নটা তো দশটা বাজতে যায়, সেই জন্য ওদেরকে খেতে দিয়ে দেওয়া হয়েছে।
देखो, अगर तुम्हें कॉफी नहीं बनाना तो
ঘুগনি মুড়ি আর মিষ্টি দেওয়া হয়েছিল।
চলে এসেছি ওদের বাড়ি থেকে আমরা।
चाय बना दो
ঘুগনি মুড়ি ছিল আর মিষ্টি ছিল ডিনার আজকে। আজ ওই কাকিমা মারা গেছিলো, বাৎসরিক হলো, চলে এসেছি।
या फिर जूस बना दो। उसे हग करने का मन नहीं कर रहा तो किस कर दो।
ছেলে একটুখানি মুড়ি খেয়েছে বলে ঘরে আজকে বেগুনি ভেজেছিলাম, বেগুনি ভেজেছিলাম আর ডাল করেছিলাম আর আলু বেগুন সেদ্ধ ভাতে দিয়েছিলাম।
उसे कैंडल लाइट डिनर के बजाय पब में ले जाओ, have fun. अगर प्यार जताने का तरीका काम लगता है तो तरीका बदलो, पर जिससे प्यार करते हो उसे मत बदलो।
ভাত খাওয়া হয়েছে ওদের বাড়ি আজকে রাত্রিবেলা যাবো বলে বেশি রান্না করিনি, সেই বেগুনি ছিল। ও বেশি তো ও তো মুড়ি খায় না, তোমরা সবাই জানো যে ও মুড়ি খায় না। ওদের বাড়ি আজকে মেনু ছিল ঘুগনি মুড়ি, বেশি খেয়ে হয়নি ওর, একদমই খায়নি, অল্প একটু খেয়েছে। এসে বলছে ওমা কিছু আছে খাওয়ার জন্য? তাই বললাম কিছু নেই, বেগুনি আছে দু চারটে।
अब तक तुमने अपने तरीके से प्यार दिया, अब वो प्यार दो जो ये चाहती है।
সেই বেগুনিটা বসে বসে খেলো। মুড়ি না খেলে, আমরা গ্রামের মানুষ, মুড়ি না খেলে কত সমস্যা বলো, মুড়ি খাবে না।
मैजिक न कभी जाता है ना आता है, उसे हम पैदा करते हैं।
তো এই হলো ব্যাপার।
सही लड़की के लिए कुछ भी करने से हिचकिचाओ मत, और वो जो तुम्हारे लिए करती है उसे भूलो भी मत।
তো চলো বন্ধুরা, এ সারাদিন অনেক কিছু হলো, আবার আমি কালকে আসছি আমার নতুন একটা ব্লগ নিয়ে। যতক্ষণ না নতুন একটা ব্লগ না আনবো, তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, এভাবে আমার পাশে থেকো।
इसे कभी कभार thank you भी तो बोल दिया करो, फिर माफी मांगने की जरूरत ही नहीं पड़ती।
চলো tata, good night.
Thank you so much baby.